এক ভাই প্রশ্ন করেছে যে ভাই, বিবাহিত মেয়েদেরকে বশীকরণ কিভাবে করব। আজকে এই জিনিসটি এই ভিডিওতে স্পষ্ট করে আপনাদেরকে দেখাবো যে বিবাহিত মেয়েদেরকে কিভাবে বশীকরণ করবেন এবং কোন মন্ত্র দিয়ে তাদেরকে বশীকরণ করা যায়। এই বিষয়টি আজকে নিয়ম সহকারে এই ভিডিওতে স্পষ্ট বলবো। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিওর শুরু থেকে আমি স্ক্রিনে একটি মন্ত্র আপনাদেরকে দিয়েছি। এই মন্ত্রটির মাধ্যমে চাইলে খুব সহজে আপনারা কোনো বিবাহিত মেয়েকে বশীকরণ করতে পারবেন। নিয়ম হচ্ছে, বা যেই নিয়মে এই মন্ত্রটি আপনি পাঠ করবেন বা যেই নিয়মে এই টোটকাটি আপনি কাজে লাগাবেন সেটা হচ্ছে তিনটা তার কাটা আপনি নেবেন। তার কাটা বলতে লোহার তার কাটা, মিডিয়াম সাইজের, একেবারে বড়ও না একেবারে ছোটও না। তিনটা তার কাটাকে আপনি এই মন্ত্রটি দিয়ে পড়বেন। একটা তার কাটার উপর 7বার মন্ত্রটি পড়ে 7টা ফু দিবেন, এমন তিনটা তার কাটার উপর 21 বার মন্ত্রটি পড়ে 21টা ফু দিবেন। দিয়ে একটা তার কাটাকে আপনি মেয়ের ঘরের যে কোনো এক আশেপাশে গেড়ে দিবেন। আরেকটা তার কাটাকে আপনি মেয়ে যেই পথে বেশিরভাগ চলাফেরা করে ওই পথে গেড়ে দিবেন। আরেকটি তার কাটাকে আপনি নদীতে ফেলে দিবেন। তিনটা তার কাটাকে তিন জায়গায়, একটা তার কাটাকে মেয়ের ঘরের আশেপাশে যে কোনো এক জায়গায়, আরেকটা তার কাটাকে মেয়ে যেই পথে বা ওই মহিলা যেই পথে বেশি চলাফেরা করে ওই পথে গেড়ে দিবেন। আরেকটি তার কাটাকে আপনি নদীতে ফেলে দিবেন। বাস, আপনার কাজ এতটুকুই। আশা করি ইনশাআল্লাহ ওই বিবাহিত মেয়ে বশীকরণ হয়ে যাবে এবং আপনার বশে চলে আসবে। দর্শক, মন্ত্রটি এখানে খুব ছোটোভাবে দেওয়া আছে, যেহেতু স্ক্রিন ছোট। আপনার যদি এখানে কেউ না বুঝেন মন্ত্রটি, তাহলে আমাকে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে পুছিয়ে দিব, বড়োভাবে যেন দেখতে পারেন। দর্শক, আমাদেরকে দিয়ে যদি আপনারা কেউ কোনো কাজ করাতে চান তাহলে ইনশাআল্লাহ আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদের কাজ বিশ্বাসের সাথে আমি করে দিব, গ্যারান্টির সাথে এতটুকু ওয়াদা দিতে আপনাদেরকে পারি। তো আশা করি যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমার ভিডিওগুলোকে নিয়মিত ফলো করেন তাহলে আপনারা উপকৃত হতে পারবেন বা আমিও নিজে উপকৃত হতে পারবো। তো এখনই এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আশা করি আমাকে একটু সাপোর্ট করে আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।